আসসালামু আলাইকুম। 2025 সালের যে সকল শিক্ষার্থীবৃন্দ আছো, তোমাদের জন্য আইসিটির এমসিকিউ সমাধানের সাজেশন নিয়ে আসছি। যে এমসিকিউ এর সাজেশন, যে এমসিকিউগুলো পড়লে আইসিটিতে তোমাদের আর এমসিকিউ নিয়ে চিন্তা করা লাগবে না বা ভাবা লাগবে না। যে আমি যে এমসিকিউগুলো কয়েকটি পর্বে দিব, যদি এগুলো শেষ করতে পারো তাহলে তোমাদের এমসিকিউতে 30-এ 30 পাবা ইনশাআল্লাহ। এই জন্য আমার ভিডিওগুলো তোমরা সম্পূর্ণ দেখবা শুরু থেকে শেষ পর্যন্ত, এবং লাইক এবং কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও দিব তোমরা সাথে সাথে পেয়ে যাবা। তো আসো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের জন্য টিক নিয়ে এসেছি। আমার যে আলোচনার বিষয় খেয়াল করো, নিচের কোনটি টেক্সট এডিটর? নোটপ্যাড, এটি একটি টেক্সট এডিটর, তাহলে নোটপ্যাড টেক্সট এডিটর। সবচেয়ে বড় হেডিং ট্যাগ কোনটি? হেডিং 1। হেডিং 1 ট্যাগ আছে কতটি? বড় ট্যাগ আছে 6টি, হেডিং 1 এবং হেডিং 6। হেডিং 1 সব থেকে বড় এবং হেডিং 6 সব থেকে ছোট। তালিকা তৈরির জন্য ব্যবহৃত আবশ্যক ট্যাগ হচ্ছে, যে একটা তালিকা তৈরি করবা তার জন্য আবশ্যক ট্যাগ কোনটি কোনটি? এটি হচ্ছে OL tag, order list tag এবং UL tag, unorder list tag. এই দুইটা যে তালিকা তৈরি করার জন্য ওএল ট্যাগ এবং ইউএল ট্যাগ এই দুটি ব্যবহার করা হয়। তাহলে 1 আর 2। HTML code, HTML code এখানে একটি উদ্দীপক দেওয়া আছে, এটিকে বলছে HTML code কোনটি? এটি হচ্ছে A square R B2 এটি। কারণ এখানে পার্থক্য তোমরা খেয়াল করবা যে এই উপরে পাওয়ার থাকলে সুপারস্ক্রিপ্ট হয় এবং নিচে থাকলে সাবস্ক্রিপ্ট হয় এটা। তাহলে এখানে উপরে সুপারস্ক্রিপ্ট, নিচে সাবস্ক্রিপ্ট, এইটা মনে রাখতে পারলে এই উদ্দীপকের অ্যান্সারটা তোমরা পেয়ে যাবে। এটা বি নম্বর অ্যান্সার। এরপর আসো, এটা দেখতে পাচ্ছ এ ট্যাগ, এটাকে লিঙ্ক ট্যাগ বলা হয়, এটাকে লিঙ্ক ট্যাগ বলা হয়। ট্যাগের সাথে ব্যবহৃত অ্যাট্রিবিউট কোনটি নিচের সেটি? এটা হার্প, যে হাইপার লিঙ্ক, হার্প মানে হাইপার লিঙ্ক। এরপর আসো, এটা টার্গেট ট্যাগ, এটা কি ট্যাগ? টার্গেট ট্যাগ। এই দুটি অ্যান্সার 1 আর 2। তাহলে এই একে আবার কিন্তু অ্যাঙ্কর ট্যাগও বলা হয়। কি ট্যাগ? অ্যাঙ্কর ট্যাগও বলা হয়। একটি ওয়েবসাইটের কয়টি অংশ থাকে? একটি ওয়েবসাইটের দুইটি অংশ থাকে। একটি ওয়েবসাইটের কয়টি অংশ থাকে? দুইটি অংশ থাকে। HTML এর ওয়েব পেজ তৈরির জন্য ফাইলের এক্সটেনশন হলো, যে একটা HTML web page তৈরির জন্য ফাইলের এক্সটেনশনটা কি? ফাইলের এক্সটেনশনটা কি হবে? ঠিক আছে, তাহলে ফাইলের এক্সটেনশন হচ্ছে .html এবং টেক্সট এটি হবে না, ডট HTML। তাহলে যখন HTML এর ওয়েব পেজ তৈরির জন্য ফাইলের এক্সটেনশন হচ্ছে ডট HTML এবং ডট HTM, এই দুইটি, তাহলে 1 আর 3 উত্তর। এটা তোমরা খেয়াল করবা প্রিয় শিক্ষার্থীবৃন্দ। টেবিলের বডিতে সারি তৈরি করতে ব্যবহার করা হয়, সারি তৈরি করতে টিআর ট্যাগ ব্যবহার করা হয়। কি ট্যাগ? টিআর ট্যাগ, যে সারি ব্যবহার করতে টিআর ট্যাগ ব্যবহার করা হয়। এরপর আসো, HTML file edit করার জন্য ব্যবহৃত টেক্সট এডিটর হলো Notepad, Notepad plus, Sublime Text, এই তিনটি। যে HTML file edit করার জন্য Notepad, Notepad plus plus, Sublime Text তিনটি জন্য এডিটর করা হয়। ওয়েব ক্লায়েন্ট ব্যবহারকারীর কাছ থেকে ইনপুট নিয়ে ওয়েব সার্ভারে পাঠানোকে কি বলে? রিকোয়েস্ট বলে। কি বলে? রিকোয়েস্ট বলে। যে ওয়েব ক্লায়েন্ট ব্যবহারকারীর কাছ থেকে ইনপুট নিয়ে ওয়েব সার্ভারে পাঠানোকে বলে রিকোয়েস্ট বলে। এরপর এখানে একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, এই উদ্দীপক অনুসারে 11 নম্বর প্রশ্নের উত্তর বলতে বলেছে। রফিক ICT ল্যাব ক্লাসে একটি টেবিল তৈরির HTML code লিখে ওয়েবসাইট তৈরি করে। ব্রাউজারে প্রদর্শন করে দেখলো টেবিলের লাইন দেখাচ্ছে না। রফিক তার ওয়েব পেজটিকে পাবলিশ করার চিন্তা করলো। উদ্দীপকের লাইন প্রদর্শন না করার কারণ কি? Border equal 0, border equal 0, জিরোটা inverted কমার ভিতর থাকবে। উদ্দীপকের ওয়েবসাইটটি পাবলিশ করার জন্য কি করতে হবে? উদ্দীপকের ওয়েবসাইটটি পাবলিশ করার জন্য ওয়েব হোস্টিং করতে হবে এবং ডোমেইন রেজিস্ট্রেশন করতে হবে। এটা যে এই ওয়েবসাইটটি পাবলিশ করতে হলে অবশ্যই ওয়েব হোস্টিং এবং ডোমেইন রেজিস্ট্রেশন করতে হবে। ওয়েব পেজের এক পেজ থেকে অন্য পেজে যাওয়ার জন্য কোন ট্যাগ ব্যবহার করা হয়? এক পেজ থেকে আরেক পেজে যাওয়ার জন্য এটাকে বলে অ্যাঙ্কর ট্যাগ বা লিঙ্ক ট্যাগ। তাহলে এই যে এ ট্যাগ অ্যাঙ্কর ট্যাগ, এবং এটা শুরু ট্যাগ, এটা ক্লোজিং ট্যাগ, এটা মনে রাখবা, স্ল্যাশ দিয়ে ক্লোজিং করতে হয়। স্ট্যাটিক ওয়েব পেজ তৈরিতে প্রয়োজন, স্ট্যাটিক ওয়েব পেজ তৈরিতে প্রয়োজন HTML এবং CSS, case sensing একাডেমিকে বলা হয় এটা। তাহলে স্ট্যাটিক ওয়েব পেজ তৈরির প্রয়োজন হয় HTML এবং CSS। এক লাইন নিচে নামানোর জন্য ব্যবহৃত ট্যাগ কোনটি? বিআর ট্যাগ, যেটাকে বলা হয় লাইন ব্রেক ট্যাগ। কি ট্যাগ? Line break tag. দুইটি HTML ডকুমেন্টের সংযোগকে কি বলে? দুইটি HTML ডকুমেন্টের সংযোগ কি বলে? হাইপার লিঙ্ক বলে, যেটা এ হার্ফ দ্বারা প্রকাশ করা হয়। কি বলে? হাইপার লিঙ্ক বলা হয়।
HTML এর সম্পূর্ণ কন্টেন্ট কোন ট্যাগে থাকে? যে HTML এর সম্পূর্ণ কন্টেন্ট HTML শুরু এবং HTML শেষ, কারণ এই অ্যাঙ্কর ট্যাগ দ্বারা HTML শুরু করা হয় এবং ওর ভিতরে একটা স্ল্যাশ চিহ্ন দিয়ে এটা শেষ করা হয়। এর ভিতরে একটা HTML সম্পূর্ণ কন্টেন্ট থাকে। ওয়েবসাইটকে নির্দিষ্ট কোনো সার্ভারে স্থাপন করাকে কি বলে? তাহলে ওয়েবসাইটকে নির্দিষ্ট কোনো সার্ভারে স্থাপন করাকে ওয়েব হোস্টিং বলে। যে ওয়েবসাইটকে নির্দিষ্ট কোনো সার্ভারে স্থাপন করাকে কি বলা হয়? ওয়েব হোস্টিং বলা হয়। নিচের উদ্দীপকটির আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। পি ট্যাগ, এটা paragraph tag, U tag underline tag, DL delete tag, HSC exam slash delete tag close, underline tag close, P tag close. উদ্দীপকের আউটপুট কোনটি? এই যে এই সি নম্বর হবে HSC exam, এটাকে আমরা যখন মাঝখান থেকে একটা দাগ দিয়ে দেবো তখন এটাকে ডিলিট ট্যাগ বলা হয়। কি ট্যাগ বলা হয়? Delete tag. এবং এই যে নিচে একটা দাগ দেখতে পাচ্ছ এটাকে বলা হয় আন্ডারলাইন ট্যাগ। এবং এই যে এই পুরোটা লেখা দেখছো HSC exam, HSC exam, এটাকে প্যারাগ্রাফ বলা হয়। এইটা তাহলে এটা প্যারাগ্রাফ ট্যাগ, এর নিচে যখন দাগ দিব তখন আন্ডারলাইন ট্যাগ, এর মাঝখান থেকে যখন আমি একটা দাগ দিয়ে কেটে দেবো তখন এটা ডিলিট ট্যাগ। এটা তোমরা খেয়াল করবা একবারে। তাহলে তিনটে প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে। কোডটি HSC exam এর স্থলে pen.jpg ছবিকে লিঙ্ক টেক্সট আকারে উপস্থাপন করতে নিচের কোন কোডটি ব্যবহৃত হবে? এটি এ হার, কারণ এ হার দ্বারা লিঙ্ক বোঝায়। Equal www.pen.com, inverted কমার ভিতরে রাখতে হবে এই pen.com, এবং image source equal pen.jpg দিয়ে অ্যাঙ্কর ট্যাগ এটা ক্লোজ করতে হবে। এটা নিচের কোনটি empty tag? HR empty tag, BR empty tag, image empty tag. এটা তাহলে কয়টা এমটি ট্যাগের কথা বললাম? BR tag empty tag, HR empty tag, image empty tag. নতুন ট্যাবে ওয়েব পেজ খুলতে ব্যবহৃত অ্যাট্রিবিউট কোনটি? একটা নতুন পেজ খুলতে হবে, তার জন্য কোন অ্যাট্রিবিউট হবে? সেটা টার্গেট অ্যাট্রিবিউট হবে। কোন অ্যাট্রিবিউট হবে? টার্গেট অ্যাট্রিবিউট হবে। এরপরে আসো, টেবিল সেল এর বর্ডার থেকে টেবিলের ডেটা 50 পিক্সেল দূরত্বে রাখার জন্য নিচের সঠিক HTML code কোনটি? Table border equal table border 1, যে আমার একটা টেবিল বর্ডার জন্য টেবিল বর্ডার 1, এবং এই 1টা ইনভার্টেড কমার ভিতরে রাখতে হবে। Col padding cell padding equal 50 inverted কমার ভিতরে এইটা। এরপর আসো, OL type equal a start equal 4, এর আউটপুট কেমন হবে? এর আউটপুট হবে এফ। এর আউটপুট কি হবে? এফ হবে। OL type equal a start equal 4, এর আউটপুট কেমন হবে? এর আউটপুট হবে এফ আউটপুট হবে। এর আউটপুট কি হবে? এফ হবে। এরপরে কোনটি text formatting element? BR। BR এটি হচ্ছে formatting element, text formatting element হচ্ছে বিআর।
এরপরে আসি, এখানে একটি উদ্দীপক আছে। রাসেল HTML ব্যবহারিক ক্লাসে লিখলো paragraph p tag image source equal picture.jpg, width মানে প্রশস্ত 300, হাইট 200, প্যারাগ্রাফ ক্লোজ। কিন্তু আউটপুটে তার ফলাফল আসেনি। উদ্দীপকে অ্যাট্রিবিউট কোনটি? ওয়াইড অ্যাট্রিবিউট, এটি ওয়াইড অ্যাট্রিবিউট, ওয়াইড প্রশস্ত। রাসেল সঠিক ফলাফল না পাওয়ার কারণটাকে ফাইলের নাম লিখতে ভুল, কারণ সে ফাইলের নাম লেখেনি। ব্রাউজারে সাপোর্ট না করা, ব্রাউজারে সাপোর্ট করেনি। সঠিক লোকেশন ব্যবহার না করা, সঠিক লোকেশন করেনি। Google.com কি? Google.com একটি সার্চ ইঞ্জিন। Google.com কি? Google.com একটি সার্চ ইঞ্জিন। দৃশ্যকল্প 1, রুমি কলেজে ভর্তির আবেদনের জন্য একটি সাইবার ক্যাফেতে গিয়ে একটি ইলেকট্রনিক্স ফর্ম পূরণ করে। সেখানে বসে সে তার মোবাইলে পূরণকৃত ফর্মের আলোকে নির্দেশনামূলক একটি মেসেজ পায়। তাহলে এটা দৃশ্য 1 আর এটা দৃশ্য 2। HTML body cricket board body HTML close, এক কথায় একটা HTML code লেখা এখানে আছে। দৃশ্যকল্প 1-এ তথ্য প্রযুক্তি কোন সেবাটি গ্রহণ করা হয়েছে? ওয়েবসাইট সেবাটি গ্রহণ করা হয়েছে। কোন সেবাটি গ্রহণ করা হয়েছে? ওয়েবসাইট সেবাটি গ্রহণ করা হয়েছে এই উদ্দীপক 1-এর ক্ষেত্রে। দৃশ্যকল্প 2 এর জন্য ব্যবহৃত হতে পারে, যে উদ্দীপকে ব্যবহৃত হতে পারে দৃশ্যকল্প, এই যে চিত্র দেখতে পাচ্ছ, এটি হচ্ছে HTML syntax ব্যবহৃত হতে হবে অবশ্যই, টেক্সট এডিটর ব্যবহৃত হবে, ব্রাউজার সফটওয়্যার ব্যবহৃত হবে। তাহলে এখানে তিনটি অ্যান্সার হবে, ডি নম্বর। CSS এর পূর্ণরূপ কি? Cascading style sheet. HTML ট্যাগের চিহ্ন কোনটি? এই যে অ্যাঙ্কর ট্যাগ বলা হয়, এটা HTML ট্যাগের চিহ্ন। শুরু এটা আর এটা। নিচের উদ্দীপক আলোকে পরবর্তী প্রশ্নটির উত্তর দাও। UL tag, underlist tag, type circle, list tag, ICT, list close, UL tag close. উদ্দীপকটির output হবে, উদ্দীপকটির আউটপুট হবে ICT। এই যে ICT, এটা কারণ এটা লিস্টের ভিতরে ছিল। সঠিক HTML syntax কোনটি? সঠিক HTML syntax I K বলা হয় ইটালিক ট্যাগ, ইটালিক, আর এই যে I tag close. HTML এ একাধিক রোকে মার্জ করতে কোন অ্যাট্রিবিউট ব্যবহৃত হয়? রোস্প্যান অ্যাট্রিবিউট ব্যবহৃত হয়, রোস্প্যান অ্যাট্রিবিউট ব্যবহৃত হয়। একটি ওয়েবসাইটের অংশ হলো, সার্ভার ওয়েবসাইটের অংশ, ক্লায়েন্ট এটি ওয়েবসাইটের অংশ, সার্ভার আর ক্লায়েন্ট ওয়েবসাইটের অংশ। এখানে একটি উদ্দীপক দেখতে পাচ্ছ, ইন্ডেক্স 1 নম্বর আছে HSC, 2 নম্বর আছে HSC, 3 নম্বর আছে HSC। উদ্দীপকের 3 নম্বর লাইনে লেখাটির জন্য সিনট্যাক্স কোনটি? এটা H3, কারণ সবচেয়ে বড় লেখা এটি, তারপরে দ্বিতীয় এটি, এটা তিনটি, যেটাকে বলা হয় heading 1, heading 2, heading 3, heading 4, heading 5, heading 6। এটা হেডিং 3, 3 নম্বর লাইন, এটা হেডিং 3, এই জন্য H1 দ্বারা প্রকাশ করা হয়েছে এটি। ওয়েবসাইটকে দৃষ্টিনন্দন করার জন্য নিচের কোনটি ব্যবহার করা হয়? এই ওয়েবসাইটকে দৃষ্টিনন্দন করার জন্য CSS ব্যবহার করা হয়। ওয়েবসাইটকে দৃষ্টিনন্দন করার জন্য কি ব্যবহার করা হয়? CSS ব্যবহার করা হয়, CSS ব্যবহার করা হয়। হাসি HTML ভাষা শিখছে, বর্তমানে সে ওয়েব পেজে ছবি যুক্ত করা শিখছে। হাসি এখন ওয়েব পেজে কোন ট্যাগের ব্যবহার শিখছে? ইমেজ সার্চ ট্যাগ ব্যবহার শিখছে। হাসি ওয়েব পেজে ছবি যুক্ত করলে টেক্সট এর পরিমাণ কমিয়ে আনা যাবে, ব্যবহারকারীর নিকট পেজটি দৃষ্টিনন্দন হবে। HTML এ ইমেজ ফরম্যাট হলো .gif এবং .png, এই দুটি। নিচের কোন ট্যাগে অ্যাট্রিবিউট থাকে? শুরুর ট্যাগে অ্যাট্রিবিউট থাকে, শুরুর ট্যাগে অ্যাট্রিবিউট থাকে। ফাঁকা ট্যাগ কোনটি? বিআর ট্যাগ, আগে বলেছি বিআর ট্যাগ, HR tag, এগুলো এমটি ট্যাগ, ফাঁকা ট্যাগ, ইমেজ ট্যাগ, ফাঁকা ট্যাগ। ফন্ট সাইজ বাংলাদেশ লেখা আছে। উদ্দীপকের অ্যাট্রিবিউট কোনটি? সাইজ, সাইজটি এটা অ্যাট্রিবিউট। কোনটি ফরম্যাটিং ট্যাগ? বিগ, এটি ফরম্যাটিং ট্যাগ, বিগ শুরু বিগ শেষ, এটি ফরম্যাটিং ট্যাগ। লিস্ট তৈরিতে ব্যবহৃত হয় কোনটি? লিস্ট তৈরিতে ইউএল আন্ডারলাইন ট্যাগ ব্যবহার করা হয়, লিস্ট ট্যাগে ইউএল ট্যাগ ব্যবহার করা হয়, ইউএল ট্যাগ এবং ওএল ট্যাগ ব্যবহার করা হয়। স্টাইল অ্যাট্রিবিউট এর ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? স্টাইল অ্যাট্রিবিউটের ক্ষেত্রে নিচের সঠিক হচ্ছে div style equal colour dot red dot float colon left, এটি সঠিক। UL type equal disc, list tag book, list close, underline tag close. উদ্দীপকের আউটপুট হবে বুক। এই যে ডিস্ক বলেছে, এই চিহ্নটাকে বলা হয় ডিস্ক চিহ্ন, এই চিহ্নটাকে বলা হয় ডিস্ক চিহ্ন, বুক। কোনটি ইটালিক ট্যাগ? ইটালিক ট্যাগ কোনটি? আই এটি ইটালিক ট্যাগ, ইএম এটি ইটালিক ট্যাগ, এই দুইটা হচ্ছে ইটালিক ট্যাগ। কোনটি empty element? Image tag empty element, আগে বলেছি BR tag, HR tag, image tag, এই তিনটি এমটি ট্যাগ।
এখানে একটি উদ্দীপক দেখতে পাচ্ছ, এই উদ্দীপকের উপর নির্ভরশীল করে খেয়াল করো, এই উদ্দীপকটা বলছে কোডটিতে ব্যবহৃত ট্যাগের ধরন হলো, এটা হাইপার লিঙ্ক এবং ফরম্যাটিং, এই দুটি অ্যান্সার। এখানে আরেকটি উদ্দীপক দেখতে পাচ্ছ, এই উদ্দীপক অনুসারে এলিমেন্ট কন্টেন্ট কোনটি? টেক্সট হচ্ছে element content, text element content. উদ্দীপকে অ্যাট্রিবিউট কোনটি? উদ্দীপকে অ্যাট্রিবিউট হচ্ছে স্টাইল, স্টাইল। ফন্ট ট্যাগের কাজ হলো ওয়েবসাইটের টেক্সটের ফন্ট ঠিক করা, টেক্সটের ফন্ট ঠিক করা এই ফন্ট ট্যাগের কাজ, এবং টেক্সটের রং ঠিক করা, এটাও এই ফন্ট ট্যাগের কাজ। তাহলে ফন্ট ট্যাগের কাজ হলো কয়টি? টেক্সটের ফন্ট ঠিক করা এবং টেক্সটের রং ঠিক করা। এটি। ছবি প্রদর্শনের ট্যাগ কোনটি? ছবি প্রদর্শনের ট্যাগ হচ্ছে ইমেজ ট্যাগ। ছবি প্রদর্শনের ট্যাগ হচ্ছে ইমেজ ট্যাগ। ছবি প্রদর্শনের ট্যাগ কোনটি? যে ইমেজ ট্যাগ। ছবি প্রদর্শনের ট্যাগ ইমেজ ট্যাগ। কেয়া ও দিয়া প্রায়ই পরস্পরের ওয়েবসাইটে ঢুকে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে। বিষয়টি তাদের কাছে বেশ সময় সাপেক্ষ বলে মনে হয়। তারা সমস্যাটির কথা তাদের ict শিক্ষককে জানালে তিনি তাদেরকে এক বিশেষ ধরনের ট্যাগ ব্যবহারের পরামর্শ দেন। উদ্দীপকে ict শিক্ষকের নির্দিষ্ট ট্যাগ কোনটি? এটা অ্যাঙ্কার ট্যাগ। উদ্দীপকে ict শিক্ষকের নির্দিষ্ট ট্যাগ ব্যবহার করলে ভিন্ন অবস্থানের ভিন্ন কোনো পেজে যাওয়া যায়, এটি সঠিক। সম্পর্কিত তথ্য দ্রুত প্রদর্শিত হয়, এটি সঠিক। ব্রাউজারকারীর সময় কম লাগে, এটি সঠিক। তাহলে এখানে তিনটি অ্যান্সার। http://ww.abc.com অ্যাড্রেসটিতে ব্যবহৃত বিভিন্ন অংশ, এটি হচ্ছে প্রোটোকল, এটি এই অংশটি ব্যবহার করা হয়েছে, এবং ডিরেক্টরি পথ, ডিরেক্টরি পথ এটিও ব্যবহার করা হয়েছে, এই দুটি অ্যান্সার। তাহলে এখানে অ্যান্সার প্রোটোকল এবং ডিরেক্টরি পথ, এই অ্যাড্রেসটি ব্যবহৃত হয়েছে। আফরা HTML ব্যবহারিক ক্লাসে nature.jpg নামে 700 × 500 সাইজের একটি ছবি যুক্ত করে। আফরার HTML code হবে image search nature.jpg, width 700, height 500, এক কথায় ছবির দৈর্ঘ্য প্রস্থ, যেটা দৈর্ঘ্য প্রস্থ 700 বাই 500, এটা সঠিক। কোনটি সঠিক HTML code? এই যে a href equal document 1.html document anchor tag close, এটি সঠিক HTML code. Domain নাম হলো, ডোমেইন নেম হলো ওয়েবসাইটের একটি স্বতন্ত্র নাম। ডোমেইন নেম হলো ওয়েবসাইটের একটি স্বতন্ত্র নাম। তাহলে ডোমেইন নেম হলো ওয়েবসাইটের একটি স্বতন্ত্র নাম। ওয়েবসাইটের একক ঠিকানা, ওয়েবসাইটের একক ঠিকানা হচ্ছে URL। ওয়েবসাইটের একক ঠিকানা URL।
একটি HTML ফাইলে শুরুর ট্যাগ হিসেবে HTML থাকে। অবশ্যই HTML tag করতে গেলে HTML tag থাকতেই হবে। এরপরে অ্যাট্রিবিউট শুরু ট্যাগ থাকে, অ্যাট্রিবিউটের শুরু ট্যাগ থাকাই লাগবে, এটা বাধ্যতামূলক। তাহলে 1 আর 3 উত্তর। দীপু তার ওয়েবসাইটে লেখার সাথে ছবিও যুক্ত করেছে, এতে করে তার সাইটটি সুন্দর ও আকর্ষণীয় হয়েছে। উদ্দীপকে দীপু কোন ট্যাগটি ব্যবহার করে ছবিটি যুক্ত করেছে? দীপু ইমেজ ট্যাগটি ব্যবহার করে সে ছবিটি যুক্ত করেছে। ওয়েবসাইট পাবলিশ করার জন্য এমন একটি সার্ভার কম্পিউটার রাখতে হয় যা সর্বক্ষণ সচল থাকতে হয়। সর্বক্ষণ কি করতে হয়? সচল থাকতে হয় এবং সার্বক্ষণিক ইন্টারনেটের সাথে যুক্ত থাকতে হয়, পাবলিক আইপি অ্যাড্রেস থাকতে হয়। এই তিনটি অ্যান্সার, এই তিনটি অ্যান্সার। HTML এর লিঙ্ক ট্যাগ নিচের কোনটি? HTML link tag আগেই বলেছি যে অ্যাঙ্কর ট্যাগ, এ ট্যাগ শুরু, এ ট্যাগ ক্লোজ, এটা HTML এর লিঙ্ক ট্যাগ, এটি HTML এর link tag. HTML code p align equal inverted comma center tag close ICT paragraph close, এই অ্যাট্রিবিউটটি ভ্যালু কোনটি? এটি সেন্টার, এই যে সেন্টার এটি হচ্ছে ভ্যালু, এই সেন্টার এটি ভ্যালু। এরপরে টেবিল ট্যাগের ব্যবহৃত অ্যাট্রিবিউট হলো বর্ডার। টেবিল ট্যাগের ব্যবহৃত অ্যাট্রিবিউট হলো বর্ডার, এটি টেবিল ট্যাগের ব্যবহৃত অ্যাট্রিবিউট। কোনটি সঠিক tag? Image source image dot JPG, এটি সঠিক ট্যাগ, এটি সঠিক ট্যাগ। লিস্টে আইটেম যুক্ত করার ট্যাগ কোনটি? লিস্টে আইটেম যুক্ত করার ট্যাগ হচ্ছে list tag, LI tag, LI tag. ফন্টের নাম পরিবর্তন করতে কোন অ্যাট্রিবিউট ব্যবহৃত হয়? ফেস। ফন্টের নাম পরিবর্তন করতে কোন অ্যাট্রিবিউট ব্যবহৃত হয়? ফেস অ্যাট্রিবিউট ব্যবহৃত হয়। সার্চ ইঞ্জিন হলো গুগল। গুগল ক্রোম কিন্তু একটা সার্চ ইঞ্জিন এবং ইয়াহু এটি কি সার্চ ইঞ্জিন, এগুলো কি সার্চ ইঞ্জিন। এরপর HTML ফাইলের এক্সটেনশন হলো .html, কারণ HTML ফাইলের এক্সটেনশন হলো দুইটি, একটা হচ্ছে .html আর একটা .htm। Website hosting করে কোথায় রাখা হয়? ওয়েবসাইট হোস্টিং করে সার্ভারে রাখা হয়। তাহলে ওয়েবসাইট হোস্টিং করে কোথায় রাখা হয়? সার্ভারে রাখা হয় ওয়েবসাইট হোস্টিং করে। ব্রাউজকারীর সময় বাঁচে কোন ট্যাগে? অ্যাঙ্কর ট্যাগে, এটাকে ব্রাউজকারীর সময় বাঁচে। তমালের তৈরিকৃত ওয়েব পেজটি লোডিং করার পরেও ডেটার মান পরিবর্তন করতে পারছে না। এ সমস্যার সমাধানের জন্য তার শিক্ষক তাকে কয়েকটি ভাষা ব্যবহারের পরামর্শ দিলেন। তমালের তৈরিকৃত ওয়েব পেজটি কোন ধরনের? Static web page. এটি স্ট্যাটিক ওয়েব পেজ। এটা কোন page? Static web page. Web পেজের সমস্যার সমাধানের জন্য উপযোগী ভাষা হলো, যে ওয়েব পেজের সমস্যা সমাধানের জন্য কোন ভাষাগুলো উপযোগী, সেই ভাষাগুলো হচ্ছে ASP, PHP, JSP। এই তিনটি ওয়েব পেজের সমস্যার সমাধান করে থাকে এই ভাষাগুলো, ASP ভাষা, PHP ভাষা, JSP ভাষা। মিস্টার কালাম তার ওয়েব পেজে ইমেজ সংযোজন করলেন, কিন্তু কোনোভাবেই ব্রাউজারে তার সংযোজিত ইমেজটি প্রদর্শিত হচ্ছে না। মিস্টার কালাম যে প্রকার ট্যাগ ব্যবহার করেছে তার সাথে সঙ্গতিপূর্ণ ট্যাগ কোনটি? BR tag. কোনটি? BR tag, যেটাকে বলা হয় লাইন ব্রেক করা এবং এমটি ট্যাগ। মিস্টার কালাম এর সঠিক ফলাফল না পাওয়ার কারণগুলো হলো ফাইলের নাম লিখতে ভুল করা, ফাইলের নাম লিখতে ভুল করার জন্য সে ফলাফল পায়নি, ব্রাউজার সাপোর্ট না করা, ব্রাউজারে সাপোর্ট করেনি, সঠিক লোকেশন ব্যবহার না করা, এই কারণে তার ফলাফলটা পাওয়া যায়নি। সারা বিশ্বের সকল আইপি অ্যাড্রেস ও ডোমেইন নেম নিয়ন্ত্রণ করে কোন প্রতিষ্ঠান? আইক্যানন। আইক্যানন এটি বিশ্বের সকল আইপি অ্যাড্রেস ও ডোমেইন নেম নিয়ন্ত্রণ করে। কোন ওয়েবসাইট কাঠামোতে যে কোনো পেজ থেকে সরাসরি হোম পেজে যাওয়া যায়? নেটওয়ার্ক। নেটওয়ার্ক। যে কোন ওয়েবসাইট কাঠামোতে যে কোনো পেজ থেকে সরাসরি হোম পেজে যাওয়া যায়? নেটওয়ার্কে। ব্রাউজার যদি কোনো কারণে ইমেজ লোড করতে ব্যর্থ হয় তখন ইমেজের পরিবর্তে কোনো টেক্সট প্রদর্শনের জন্য ব্যবহৃত অ্যাট্রিবিউট কোনটি? ALT, ALT। IP address IPv4 কত বিটের? IPv4 32 বিটের, এটা খেয়াল করবা। তাহলে IPv4 কত বিটের? 32 বিটের। টিডি ট্যাগের সাথে ব্যবহৃত অ্যাট্রিবিউট অ্যালাইন, এই অ্যাট্রিবিউটটি ব্যবহৃত হয়, ফেজ অ্যাট্রিবিউট ব্যবহৃত হয়, কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহৃত হয়। এখানে তিনটি টিডি ট্যাগের সাথে তিনটি ব্যবহৃত হয়। নিচের কোনটি সঠিক? নিচের কোনটি সঠিক বলেছে, খেয়াল করো তিনটা। এবার RGB 255, 255, 255 দ্বারা কোন রং নির্দেশ করে? যে RGB থাকবে এবং সবগুলো তিনটাই যদি 255 থাকে তাহলে এটা সাদা রং নির্দেশ করে। কোন রং নির্দেশ করে? সাদা রং নির্দেশ করে। যখনই RGB দিয়ে তিনটা 255 থাকবে তখন সেটা সাদা রং নির্দেশ করবে। একটি আইপি অ্যাড্রেসকে প্রকাশের জন্য মোট কতটি বিটের প্রয়োজন হয়? 32টি বিটের প্রয়োজন হয়। যে একটি আইপি অ্যাড্রেস প্রকাশের জন্য মোট 32টি বিটের প্রয়োজন হয়।
এখানে একটি HTML code লেখা আছে এবং HTML কোডের ভিতরে HSC exam, এটা কালার রেড কালারের কথা বলা হয়েছে যে HSC exam এটি লাল কালারে। উদ্দীপকে ব্যবহৃত রঙের সমতুল্য হেক্সাডেসিমাল কোড হচ্ছে #FF000। এইটা উদ্দীপকে HSC exam শব্দের জন্য ব্যবহৃত ট্যাগের অ্যাট্রিবিউট হতে পারে, এর অ্যাট্রিবিউট হতে পারে ফেস অ্যাট্রিবিউট হতে পারে এবং সাইজ অ্যাট্রিবিউট হতে পারে, এই দুইটা অ্যাট্রিবিউট হতে পারে। স্ট্যাটিক ওয়েবসাইটের বৈশিষ্ট্য কোনটি? স্ট্যাটিক ওয়েবসাইটের বৈশিষ্ট্য হচ্ছে ব্রাউজারে দ্রুত লোড হয়, ব্রাউজারে দ্রুত লোড হয়। শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবহৃত টপ লেভেল ডোমেইনের নাম কি? টপ লেভেল ডোমেইনের নাম .edu, .edu। Table তৈরি করতে প্রয়োজনীয় ট্যাগ, টেবিল তৈরি করতে প্রয়োজনীয় ট্যাগ হচ্ছে th tag শুরু শেষ, tr tag শুরু শেষ, td tag শুরু শেষ। এটা table heading, table row, table data. এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, বাংলাদেশ লেখা আছে। উদ্দীপকে এলিমেন্ট কন্টেন্ট কোনটি? উদ্দীপকে এলিমেন্ট কন্টেন্ট বাংলাদেশ, এই বাংলাদেশটা উদ্দীপকে এলিমেন্ট কন্টেন্ট, এলিমেন্ট কন্টেন্ট। উদ্দীপকে অ্যাট্রিবিউট ভ্যালু কোনটি? উদ্দীপকে attribute value center, center. Website publishing এ গৃহীত পদক্ষেপ সমূহ হচ্ছে এটি ডোমেইন নেম রেজিস্ট্রেশন করা, ওয়েব পেজ ডিজাইন করা, ওয়েবসাইট হোস্টিং করা, তিনটেই অ্যান্সার। টিম বার্নার্স-লির সাথে সম্পর্কযুক্ত, টিম বার্নার্স-লির সাথে সম্পর্কযুক্ত WWOMIT এর অধ্যাপক এবং HTML ও জেনেভার সান, এই দুইটির সাথে টিম বার্নার্স-লির সাথে সম্পর্কযুক্ত। এখানে http://www.moedu.gov home tag, এখানে টপ ডোমেইন কোনটি? এখানে এই যে গভ, এটা টপ ডোমেইন। টেবিল সেলের ব্যাকগ্রাউন্ড কালার সবুজ হবে কোন ট্যাগের মাধ্যমে? TD BG colour equal green. এটি BR এর HTML ট্যাগে থাকে না, এটির ক্লোজিং ট্যাগ থাকে না এবং টেক্সট ফিল্ড থাকে না, এই দুটি থাকে না। এটা শুরু আছে কিন্তু শেষ নেই। এরপরে আসো লিঙ্ক ট্যাগ কোনটি? এ শুরু এ শেষ, এটিকে লিঙ্ক ট্যাগ বলা হয়। নিচের কোন ট্যাগের এলিমেন্ট থাকে না? বিআর ট্যাগ, এমটি ট্যাগ এর এলিমেন্ট থাকে না। ইমেজ ট্যাগ, এমটি ট্যাগ এর এলিমেন্ট থাকে না। তাহলে বিআর ট্যাগ এবং ইমেজ ট্যাগের এলিমেন্ট থাকে না। দিদার ও তার বন্ধুরা মিলে একটি ওয়েবসাইট তৈরি করলো যেখানে ওয়েব পেজ সমূহ বহু স্তরে বিন্যস্ত। পরবর্তীতে ওয়েবসাইটটিকে ইন্টারনেটে প্রদর্শনের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করলো। ওয়েবসাইটটির স্ট্রাকচার কোনটি? হায়ারার্কিক্যাল, হায়ারার্কিক্যাল। এটি গৃহীত পদক্ষেপ সমূহ হচ্ছে ডোমেইন নেম রেজিস্ট্রেশন করা এবং ওয়েবসাইট হোস্টিং করা, এই দুইটি অ্যান্সার।
একটি পেজের সাথে অন্য পেজের সংযোগকে HTML ভাষায় কি বলে? হাইপার লিঙ্ক বলে। কি বলে? হাইপার লিঙ্ক বলে।